এই একটি কবুতরের দামই কেনা যাবে দামি গাড়ি আর বাড়ি, কিংবা হাজার খানেক আইফোন সিক্সটিনও অনায়াসে কেনা যাবে এই এক কবুতরের দামে। এটি কোনো সাধারণ কবুতর নয়, বিশ্বের সবচেয়ে দামি এই কবুতরটি নিয়ে নিলামে রীতিমতো দর কষাকষির যুদ্ধ লেগে যায়। তবে এত দামের পেছনেও লুকিয়ে আছে অন্য এক কারণ। বিশেষ প্রজাতির এই কবুতর তার মালিককে আবার এনে দিতে পারে কোটি কোটি টাকা। কি এমন আছে নিউ কিম নামক এই কবুতরে, কেন এটার দাম ষোলো কোটি টাকারও বেশি? চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত আয়োজনে। কবুতর বা পায়রা হচ্ছে এক প্রকারের জনপ্রিয় গৃহপালিত পাখি। এর মাংস মনুষ্য খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। প্রাচীনকালে কবুতরের মাধ্যমে চিঠি আদান প্রদান করা হতো। কবুতর ওড়ানোর প্রতিযোগিতাও প্রাচীনকাল থেকে প্রচলিত আছে। দেশ বিদেশের বিভিন্ন জায়গায় কবুতরের হাটের প্রচলনও যুগ যুগ ধরে। কবুতর প্রখর বুদ্ধি সম্পন্ন ও নিরীহ, দেখতেও বেশ চমৎকার। এরাই আবার শান্তির প্রতীক। কবুতরের ডিগবাজি, ভেলকিবাজি আর উড়োউড়িও মানুষকে বিমোহিত করে। সব মিলিয়ে কবুতর আমাদের অনেকেরই পছন্দ। অনেকে হয়তো বাড়িতে কবুতর পালনও করে থাকে। যদি বলি একটা কবুতরের দাম কত হতে পারে, হয়তো উত্তর আসবে কয়েক হাজার কিংবা বড়জোর কয়েক লাখ টাকা। কিন্তু যদি বলা হয় একটা কবুতরের দামই সাড়ে ষোলো কোটি টাকা, হয়তো অনেকেই অবিশ্বাস করবেন, অনেকে আবার নড়ে চড়ে বসবেন। হ্যাঁ, বিশ্বের বুকে এতটাই দামি এক কবুতর আছে বাংলাদেশি মুদ্রায়, যার মূল্য সাড়ে ষোলো কোটি টাকা। কবুতরটির নাম নিউ কিম। দু হাজার বিশ সালের এক নিলামে এমনই চড়া দামে বিক্রি হয় নিউ কিম নামক এই কবুতরটি, যখন তার বয়স দু বছর। যে ঘটনা এখন একটা রেকর্ড। নিউ কিমের দখলে আছে বিশ্বের সবচেয়ে দামি কবুতরের খেতাব। এটি অবশ্য কোনো সাধারণ কবুতর নয়। নিউ কিম একটি বিশেষ প্রজাতির কবুতর, যার পরিচয় racing pigeon হিসেবে। এই বিশেষ প্রজাতির কবুতরের কাজ হলো ওড়ার প্রতিযোগিতায় অংশ নেয়া। এসব প্রতিযোগিতায় সাধারণত কবুতরগুলোকে একশো থেকে এক হাজার দূরত্বের কোন স্থানে ছেড়ে দেওয়া হয়। সবচেয়ে আগে উড়ে যে বাড়িতে পৌঁছাতে পারবে সেই বিজয়। বিনিময়ে মোটা অঙ্কের অর্থ মিলবে তার মালিকের। আর তাই racing পিজনের চাহিদা আছে বিশ্বের নানা দেশে। এক্ষেত্রে নিউকিমের দারুণ গতি, বুদ্ধিমত্তা ও রেকর্ড আকৃষ্ট করে ক্রেতাদের। নিউকিম দু হাজার আঠারো সাল থেকে বেশ কটি প্রতিযোগিতায় জিতেছে এবং এরপর সে অবসরে গেছে। অবসর জীবনে বেশ কিছু ছানারও জন্ম দিয়েছে সে। সে ছিল রেকর্ডধারী কবুতর। তাই দু হাজার বিশ সালে অনুষ্ঠিত সে নিলামে কারাকারি লেগে যায় বিশেষ এই কবুতরটিকে নিয়ে, যা শেষমেশ বিক্রি হয় উনিশ লাখ ডলারে। বাংলাদেশি মুদ্রায় সে সময়ে এটা সাড়ে ষোলো কোটি টাকা। নিউকিমের মালিক ছিল একটি Belgian পরিবার। এই বিপুল পরিমাণ অর্থে কবুতরটি বিক্রি হয় তারাও রীতিমতো বিস্মিত হন। যে চীন ধনাঢ্য ব্যক্তি তাকে কিনেছিল তার শখ ছিল racing pigeon সংগ্রহ করা। চীনে pigeon racing খুবই জনপ্রিয়, আর চীনা সে ব্যক্তি নামি দামি racing pigeon কিনতে ভালোবাসে। নিউকিমকে এত দাম দেওয়ার আরেকটা কারণ সে মেয়ে। নিলাম হাউস পেপারের প্রধান নির্বাহী কর্মকর্তা এবং প্রতিষ্ঠাতা নিকোলাস গাইলেজ ব্রাস্ট তখন বলেন, এই রেকর্ড দামে কবুতর বিক্রি আসলে অবিশ্বাস্য, কারণ এই কবুতরটি নারী। সাধারণত পুরুষের চেয়ে নারী কবুতরের মূল্য বেশি হয়ে থাকে, কারণ এরা সন্তানের জন্ম দিতে পারে।